খুব দুঃখজনক ব্যাপার যে বন্দেমাতরমের উপর বিতর্কে আলোচনায় অংশগ্রহণ করতে গিয়ে প্রধানমন্ত্রী তিনবার বঙ্কিমচন্দ্রকে বঙ্কিম দা বঙ্কিম দা বলেছে তারপর আমি বাধ্য হলাম আপত্তি করতে এবং বলতুম যে বঙ্কিমচন্দ্রের মতো লোককে দাদা বলে বলে না বাবু বলে ঋষি বঙ্কিম বলে উনি তখন বুঝতে পারলেন যে খুব ভুল হয়েছে এবং পরে আমায় থ্যাংক ইউ বললেন কিন্তু যা ক্ষতি সেটা হয়ে গিয়েছে রেকর্ডে ঠেকে গেল পার্লামেন্টের প্রসিডিংয়ে যে প্রধানমন্ত্রী এটাও জানেন না যে কিভাবে একজন বাঙালি মহৎ মানুষকে উদ্দেশ্য করে বলতে হয় এটা আমাদের পুরো পার্লামেন্টের ব্যবস্থাকে খুব লজ্জায় তৈরি बंगाल विभाजन के साथ ही भारत को कमजोर करने के बीच और अधिक बोने की दिशा पकड़ ली थी बंगाल का विभाजन तो हुआ लेकिन एक बहुत बड़ा स्वदेशी आंदोलन खड़ा हुआ अंग्रेज समझ गए थे कि बंगाल की धरती से निकला बंकिम दा का ये भाव सूत्र बंकिम बाबू बोले अच्छा अच्छा थैंक यू थैंक यू थैंक यू थैंक यू थैंक यू, यू, यू आपकी भावनाओं के लिए मैं आदर करता हूं तो, बंकिम बाबू ने बंकिम बाबू ने थैंक यू दादा थैंक यू हाँ आपको तो दादा कह सकता हूं ना वरना उसमें भी आपको इतराज हो जाएगा বঙ্কিম বাবু ভাব বিশ্ব তৈরি ভাব গীত অঙ্গ্রেজোকে হা দিয়া মাননীয় প্রধানমন্ত্রী তার ভাষণে যেভাবে ঋষি বঙ্কিম চন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিম দা বললেন মনে হল বোধ তিনি চট্টোপাধ্যায়ের সঙ্গে আলাপ আলোচনা করছে বাংলা এটা ভালোভাবে নিচ্ছে না বাঙালি এটা ভালোভাবে নিচ্ছে না যেমন বাঙালি ভালোভাবে নিচ্ছে না ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি মর্মর মূর্তিকে দাঁড়িয়ে থেকে ভেঙে দেওয়া বা রাজা রামমোহন রায় যার জন্য আজকে আমি এখানে দাঁড়িয়ে আছি যার জন্য সতীদাহ প্রথা

বঙ্কিমচন্দ্র এবং বন্দে মাতারমের প্রতি যে শ্রদ্ধা নরেন্দ্র মোদী দেখিয়েছেন অতীতে কংগ্রেস যেটা দেখায়নি কংগ্রেস বন্দে মাতারমকে খণ্ডিত করেছে বঙ্কিমচন্দ্রকে অপমান করেছে এমনকি যে সৌগত রায় আজকে দাঁড়িয়ে বঙ্কিমচন্দ্রের নিয়ে বিবৃতি দিচ্ছেন এই সৌগত রায় বলেছিলেন যে আনন্দ মঠের মধ্যে সাম্প্রদায়িকতার গন্ধ আছে বন্দে মাতারম একটি সাম্প্রদায়িক সঙ্গীত এটা সৌগত রায়ের বক্তব্য সুতরাং যে কংগ্রেস সুভাষ বোসের সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে বঙ্কিমচন্দ্রের সঙ্গে এবং বন্দে মাতারামের সঙ্গে প্রতারণা করেছে তাদের গর্ব থেকে জন্ম নেওয়া তৃণমূল কংগ্রেসের কোনো নৈতিক কিংবা রাজনৈতিক অধিকার নেই এটাকে কোনো রাজনৈতিক ইস্যু মানানো নরেন্দ্র মোদী ভারতবর্ষের মনীষীদের যথাযোগ্য সম্মান দিয়েছেন ভবিষ্যতে দেবেন এবং যাদের ইতিহাস থেকে নাম মুছে দিয়েছে কংগ্রেস তাদের আবার ইতিহাসে স্ব মহিমায় करते बंकिम बाबू के ऊपर जो चल रहा है ये बंगाली का शर्म की बात है हिंदू का शर्म की बात है लेकिन सेंट्रल गवर्नमेंट जो कर रहा है इसके लिए मैं सैल्यूट करता हूं उनको भारत का पहला ग्रेजुएट है बंकिम चंद्र चट्टोपाध्याय तो उनके नाम पे क्या है कुछ है जो है उनका अपना प्रॉपर्टी है ये छोड़कर तो कुछ नहीं है हम चाहते हैं हमारा परिवार चाहते हैं शायद पूरा भारतवासी यही चाहेंगे कि बंकिम के नाम पे भारत का हर स्टेट में यूनिवर्सिटी होना चाहिए जैसे रविंद्रनाथ जी का यूनिवर्सिटी है विद्यासागर जी की यूनिवर्सिटी है ऐसे बंकिम चंद्रग्रा पे यूनिवर्सिटी होना चाहिए पहला बात दूसरा है बंगाल में हर जगह पे रविंद्र रबिन, भवन है कहीं भी बंकिम भवन नहीं है काय कहीं भी बंकिम भवन नहीं है और तीसरा बात यह है आज पार्लियामेंट में मोदी जी ने जो चर्चा किए हैं उसका मैं एकदम सहमत हो ये बहुत पहले होना चाहिए था हम चाहते हैं जैसे जनो वनो वनो भोकाली होता है ऐसे पार्लियामेंट जब खत्म होता है तो वंदे मातरम चलता है इंस्ट्रूमेंटली चलता है हम चाहते हैं कि वंदे मातरम भोकाली हो ये पूरा हो एक ये था ये राके